আজকে ভাবলাম একটু বন্ধুদের সাথে ঘুরেই আসি। আমি জানতাম না এই ঘোরা মানে টোটো নিয়ে প্যাসেঞ্জার তোলা। বন্ধু বলে চল টোটোতে একটু ঘুরবি। আমি ভাবলাম ঘুরতে যাব, ঠান্ডা হাওয়া খাবো। দেখি গিয়ে সে তো টোটো স্ট্যান্ডে দাঁড় করিয়ে দিল আর চিৎকার করছে, একজন বেলে একজন মেদে। আমার অবস্থা তখন এমন, চলছি প্যাসেঞ্জার নিয়ে আর ভাবছি এটাই কি বন্ধুত্বের শেষ পর্যায়। শেষ প্যাসেঞ্জার নামিয়ে বন্ধু বলে ভাই আজকে সেই মজা হলো। হ্যাঁ ভাই, কিন্তু পেট্রোল খরচ তোর, কারণ আজ আমি ড্রাইভার না প্যাসেঞ্জার ছিলাম। তারপর ভাবলাম একবার একটু রিল্যাক্স করব, কিন্তু না ভাই, বন্ধু বলে দেখ ওখানে দুইজন দাঁড়িয়ে আছে, উঠাবো? আমি বললাম ভাই আমি তো ড্রাইভার না। সে বলে আজকে ভাই ভাই সবাই মিলে কাম করব। তারপর আমি সামনে সে পেছনে। চল ভাই ধীরে চালা। সে বলছে তাড়াতাড়ি চল, টাইম নাই। একটা মেয়ে উঠলো, আমি ভাবলাম চুপ থাকি। বন্ধু বলে দিদি ইউটিউবেও আসবেন কিন্তু। শেষে গিয়ে পকেট থেকে কুড়ি টাকা বের করে দিল, ভাই আজকের লাভ ভাগাভাগি। আমি বললাম লাভ তুই রাখ, আমার সম্মানটাই গেল। দেখলাম এক দিদি দাঁড়িয়ে আছে। বন্ধু বলল দিদি উঠুন, ফুল এয়ার কন্ডিশন টোটো। দিদি বলল এসি কোথায়? বন্ধু বলল প্রাকৃতিক হাওয়া আছে না দিদি। দিদি নামলো, এবার শুরু হলো আসল খেলা ভাড়া নিয়ে। দিদি বলল কুড়ি টাকা দেবো। না না তিরিশ টাকা। দিদি পঁচিশ দিন, আজকে অফার চলছে। তারপর দিদি চলে গেল দিদির বাড়ি, আর আমরা আমাদের মতন টাকা গুনে নিয়ে নিচ্ছি। আর কি করব, টাকা নিয়ে লেনা দেনা আর কিছু না। তারপর বন্ধু বলে আজকে ফাঁকা সময় রিলসও বানাবো। প্যাসেঞ্জার তুলবি না, শুধু রিলস বানাবি? সে বলে আগে ফলোয়ার্স বাড়াতে হবে ভাই। তারপর হঠাৎ যেতে যেতে দেখি সামনে পুলিশ দাঁড়িয়ে। তারপরে বন্ধু বলল ভাই টোটো দিয়ে নামিস না। আমি বললাম কেন? আজকে তুই প্যাসেঞ্জার আমি ড্রাইভার, না হলে ফাইন মারবে। অনেক হয়েছে আউফাউ গল্প, এবারটা শোনো আমি কি করতে যাচ্ছি। আমি আসল কথা, আমার বন্ধু ফোন করেছিল, ফোন করে বলছে চল ভাই অনেক রাত হয়েছে, একজনের আনতে যেতে হবে, মানে একটা মহিলা হাটে হাটে মানে দোকান আছে ওনার, ওনারে দিয়ে আসা নিয়ে আসা আমার বন্ধু করে। তাই আমার ফোন করে বললো কি চল বন্ধু আমার সাথে গিয়ে মানে ওই মহিলাটাকে আনতে যাবো, রাত হয়ে গেছে অনেক, আর রাস্তাটা অনেক খারাপ ছিল, ওই জন্যে মানে মাঝে মাঝে অনেক অন্ধকার দিয়ে আসতে হয়, ও আবার সে ভয় পায় মাঝে মাঝে, ওই জন্যে আমারে ডাক দিল ফোন করে, তাই আমি আসলাম। আসার পরে যাচ্ছি, যেতে যেতে রাস্তায় অনেক দূরেই, মানে ভালোই দূরে, বাড়ি থেকে তিন কিলোমিটার প্রায়।
ওইখান থেকে যাচ্ছি, রাত্রির প্রায় এগারোটা বাজে তখন, এগারোটার সময় যাচ্ছি। যেতে যেতে এ অন্ধকার পুরো, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু টোটোর আলোয় যাচ্ছি, রোডে একটাও মানুষ নেই। দেখো এরকম রাস্তা দিয়ে ও একা যেতে পারে? তাই আমারে ডাকলো, তাই আমি যাচ্ছি। যেতে যেতে রাস্তায় এই যে একটা গাড়ি আসছে মনে হচ্ছে, এরকম একটা দুটো, মানে মাঝে মাঝে একটা দুটো গাড়ি দেখা যায়। এত অন্ধকার রাস্তাটা আর কি বলবো। দুই বন্ধু মিলে যাচ্ছি ভালোই গান শুনতে শুনতে, গাড়িতে গান চলছিল, তা গানটা শোনাচ্ছি না, নাহলে কপিরাইট দিতে পারে ইউটিউব থেকে, ওই জন্যে আর গানটা চালু করছি না। আর এই যে আমি টোটোয় বসে থেকে বোর হয়ে যাচ্ছি, আর ভাল লাগছে না, কী করবো, অনেকক্ষণই বসে রয়েছি। এই যে আমি কী করবো আর, রাস্তাঘাট দেখছি, পেছনে বসেছি, সামনে এত ঠান্ডা তাই পেছনে চলে আসলাম আমি আবার ওরে বলে। ও গাড়ি চালাচ্ছে ঠান্ডার ভেতরে, আমি বললাম যে ঠান্ডা লাগলে বলিস, দাঁড়িয়ে যাস মাঝে মাঝে, কিন্তু ও বলছে না একেবারে চলে যাবো। আমি তো বোরিং হয়ে যাচ্ছি, দেখো কি বলবো আর, পুরো বোরিং হয়ে যাচ্ছি, পুরো মুড টুড খারাপ হয়ে গেছে, গলায় এত রাতে মানে ঠান্ডা লাগছে, আর ঠান্ডা পড়ে যাবে এত তাড়াতাড়ি বুঝতেও পারিনি। মানে এখন মানে আমাদের বাড়ি সিমলে, সিমলে থেকে বেলে যাচ্ছি, বেলে বাজার, বেলে বাজার অনেকই দূরে, কত ছয় কিলোমিটার মনে হয়। আমি আগে ভুল বলেছি, এখন জানতে পারলাম যে ছয় কিলোমিটার, আগে আমি দুই কিলোমিটার না তিন কিলোমিটার বলেছি জানি না, ছয় কিলোমিটার, তবে বাড়ির থেকে অনেকটাই দূরে। ও একা যাবে তাই ভাবলাম যাই যে ওর সাথে, মানে যেতাম না রাতে, রাতে এত রাতে, তাও ভাই হয় যেতে তো হয়, <laughs> বন্ধু মানে ভাই। তো যাই হোক, এই যে এই রাস্তায় যেতে যেতে অনেক কিছুই দেখা যায়, যেতে যেতে মন্দির থাকে, অনেক কিছু, অনেকগুলো মন্দির বাঁধলো যেতে যেতে, ঠাকুর মন্দির, এই যে একটা মন্দির, আর সামনে অনেকগুলো মন্দির বেঁধেছিল। রাস্তায় এখন কিছুই বলতে গেলে দোকানঘাট সব বন্ধ হয়ে গেছে, আমরা দুইজনেই যাচ্ছি। এই গ্রাম এলাকা বোঝো তো, দোকানঘাট তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। Kolkata র ভেতরে থাকি, চাকদার এদিকে থাকি, তাড়াতাড়ি মানে দোকানঘাট বন্ধ হয়ে যায়। আমরা থাকি সিমলে গ্রামে, সিমলে দিয়ে যাচ্ছি বেলে বাজার, বেলে বাজার দিয়ে দেখি আবার কতক্ষণ লাগে। একটা মহিলারে আনতে যাচ্ছি, উনি দোকান, ওনার কি কাস্তে হাতুড়ি এইসবের দোকান থাকে, দোকান হয়ে গেছে, ফোন করলো বন্ধুরে, তাই বন্ধু আবার আমারে ফোন করলো। এই যে পৌঁছে গেছি এতক্ষণ পর বেলে বাজার, অনেক টাইমই লাগলো তাও। দেখি আবার পুরো বাজারের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে টোটো নিয়ে, কি বলবো আর, মানে পুরো হাটের ভেতরে, হাট বসে ওই হাটের ভেতরে পুরো টোটো নিয়ে ঢুকিয়ে দেবে, আর কি বলবো বন্ধুরে, কি বলবো আর, মানে পুরো হাটের ভেতরে দেখো, দেখতে দেখতে চলো, দেখো পুরো হাটের ভেতরেই ঢুকিয়ে দেয়। ও বলে আমার কেউ কিছু বলে না, আমি আমি একাই হিরো। এখানে ঢুকিয়ে দিয়েছে এখন বাজারের ভেতরে, এখানে নামবো এখন, নেমে উনারে তুলবে, আমি সামনে চলে যাবো এখন। দেখি আবার কি বস্তা মস্তা নিতে হবে মনে হয় টোটোর ভেতরে, ও তুলে নেবে ঠিক, বেশি জিনিস না, দুই একটা জিনিস, দুই একটা বস্তা মনে হয় ও পেছনে তুলবে। এই যে এই বস্তাগুলো, এইগুলো নিতে এসছে সে অত দূর দিয়ে এত রাতে। এই কী সব কাস্তে হাতুড়ি এর ভেতরে রয়েছে তিন চারটে বস্তা।
তো সব তোলা হয়ে যাওয়ার পরে আবার বেরিয়ে পড়লাম, যাচ্ছি এবার বাড়ির দিকে, খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো। যেতে যেতে আর অনেক বোর হয়ে গেছে, অনেক টাইমও হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। অনেক প্রায় দেড় ঘন্টা হতে চললো বাড়ির দিয়ে বেরিয়েছি, অনেক টাইম লেগে গেছে। এসছিলাম অন্য রাস্তা দিয়ে, এখন যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। এই রাস্তা তো আরও ভয়ঙ্কর, মানে পুরোই অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কি দু একজন দাঁড়িয়ে থাকে রাস্তার ভেতরে। দেখো এখানে আবার কি পার্টি মাটি হচ্ছে মনে হচ্ছে, বুঝলে কি পার্টি চলছে সামনে দাঁড় করিয়ে রাস্তার ভেতরে পার্টি করছে সব। ভালোই সব দিনকাল এখানে রয়েছে লোকজন। আমি আবার ক্যামেরাটা বন্ধ করে দিলাম, না মারধর খেতাম, পরে আবার চালু করেছি ক্যামেরা। কি বলবো আর, হ্যাঁ বন্ধ করে দিয়ে আবার পরে চালু করেছি, কি করবো মারধর গেলে বলা যায় বাবা গো।